নমস্কার বন্ধুরা, আমি যাত্রাশিল্পী অনিক ব্যানার্জি। আমরা আসছি, অর্থাৎ প্রভাস অপেরা আসছে 1432 বঙ্গাব্দে শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত ডি মাইতি প্রযোজিত প্রভাস অপেরা পরিবেশিত এক চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা নিয়ে, যার নাম আমি ভিনদেশী বহুরূপী। বহুরূপীকে নিয়ে আমরা আসতে চলেছি আগামী 7ই নভেম্বর 20শে কার্তিক শুক্রবার ঠিক সন্ধে 7:30 ঘটিকায় পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত চেলিয়ামাতে চেলিয়ামা ইউথ ক্লাবের পরিচালনায় ফুটবল ময়দান নির্মাণ কল্পে চেলিয়ামা ইউথ ক্লাবের ফুটবল ময়দানে আমাদের এই যাত্রাপালাটি মঞ্চস্থ হতে চলেছে। ইউথ ক্লাবের সকল সদস্য সদস্যবৃন্দকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই চেলিয়ামার যাত্রামোদী দর্শক বন্ধুদের, আর বিশেষ ধন্যবাদ জানাই রানীশাহের মোড়ের যাত্রা মন্দিরের কর্ণধার শ্রী ভক্তি মাহাতো মহাশয়কে। ভক্তিদা, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি জায়গায় আমাদের নিয়ে যাওয়ার জন্য। ফুটবল আমার জীবনে সবচেয়ে প্রিয় খেলা, আর আমিও আগে ফুটবল খেলতাম, তো সেই সূত্রে যেহেতু যাত্রা করতে যাওয়া, সেটা আমার কাছে খুব ভালো লাগার একটা বিষয়। আমরা তো আসছি, আপনারাও আসুন। আমরা সর্বতোভাবে চেষ্টা করবো আপনাদের সকলের মন জয় করার। আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা, আপনাদের আশীর্বাদ আমাদের চলার পথের পাথেয়। তাহলে দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে 7ই নভেম্বর 20শে কার্তিক শুক্রবার ঠিক সন্ধে 7:30 ঘটিকায়। ভালো থাকবেন সকলে, যাত্রার পাশে থাকবেন। আর হ্যাঁ, প্রভাস অপেরা আর আমি ভিনদেশী বহুরূপীর পাশে কিন্তু থাকতেই হবে। ভালো থাকবেন সকলে, নমস্কার।